বন্ধুরা, মাংসর পকোড়া তো খেয়েছেন, মেটের পকোড়া খেয়েছেন কি? খাননি। আজকে আমি তৈরি করব, এইভাবে দেখে বানিয়ে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগবে। আগে মেটেগুলো আমি কেটে নিচ্ছি। মেটেটা কাটা হয়ে গেছে, ছোট ছোট করে কেটে নিয়েছি আমি। এরপরে একটু ভালো করে ধুয়ে নিই। গরম হচ্ছে ততক্ষণ আমি একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। তো তার জন্য আমি অল্প পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি।
আমি দিয়েছি না, আমি বাবাকে দিতে বলেছি, বাবা তোমার পকেট থেকে দিতে বলেছে, ওটা তোমার ব্যাপার। বাবা
গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি অল্প হলুদ, অল্প নুন। এরপরে মেটেগুলো ছেড়ে দেবো জলের মধ্যে। টা দেবো না, মানে অল্প একবারে একসঙ্গে দিলে, অনেকটা দিলে পরে কি হবে, মেটেগুলো সমস্ত ছেড়ে যাবে। তো অল্প অল্প করে দেবো, এটা সিদ্ধ হয়ে যাবে, তারপরে আবার বাকিটা দেবো। পেঁয়াজ কুচি, সামান্য আদা বাটা, একটু বেশি পরিমাণে রসুন বাটা, দিয়ে দেবো অল্প ময়দা। ময়দাটা একটু চেলে নেব। দিদি দাঁড়াও তো দিদি। দিয়ে দেবো অল্প কর্নফ্লাওয়ার, দিয়ে দেবো অল্প লঙ্কা বাটা, পরিমাণ মতো হলুদ।
দেবো পরিমাণ মতো নুন। মেটেটা আমি জলের থেকে তুলে নেব। সর্ষের তেল একটু বেশি পরিমাণে দিচ্ছি, তাহলে ভাজতে সুবিধা হবে। মিশ্রণটা রেডি করে নিচ্ছি। মিশ্রণটা রেডি হয়ে গেছে। আমি এর মধ্যে মেটেটা মিশিয়ে দেবো। ভাপানো মেটেটা আমি ওর সাথে মাখিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি আগুনটা কমিয়ে দিয়েছি। এরপরে আমি ছোট ছোট পিসগুলো একটা একটা করে ছেড়ে সুন্দর করে মচমচে করে ভেজে তুলব। এভাবে করে বানিয়ে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগবে। এই উঠাউঠি করে দেবো। আমি ওপাশটা ঘুরিয়ে দিচ্ছি, একটা সাইড মনে হচ্ছে হয়ে এসছে। একটু বেশ মচমচে করে ভেজে তুলতে হবে। এই যে আমার মেটে দিয়ে পকোড়ি বেশ লাল লাল ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
দে।
দাঁড়া দাঁড়া।